আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনিহকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের বাম পাশে বা, ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের বাম পাশে বা, তার জন্য এখানে এই গুন্নাটি হচ্ছে। ওয়া যাবার ওয়া, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন হাজের নিহ, ওয়া আনিহ, কাপ মিম পেশ কুম, ওয়া আনিহকুম বাইনাহুম, মিম সাকিনের বাম পাশে বা, এখানে ইকফা মিম সাকিন গুন্না, বাই এ যাবার বাই, নুন যাবার না, বাইনা হা মিম পেশ হুম, বাইনাহুম বিমা, চিকো চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আলিফ মা, বিমা আনজালাল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো পড়বেন। নুন সাকিনের পাশে যা, এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে এই যে দেখেন যা, এখানে দেখেন নুন সাকিনের পাশে যা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। হামজা নুন যাবার আং, যা যাবার যা, আং যা, লাম লাম যাবার লাল, আং জালাল লহু, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা পেশ হু, ল হু, ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা তাত্তাবি, বা আইনের বি, এই যে দেখেন বি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তা তা যাবার তা, তা যাবার তা, তা তা বা আইনের বি, তাত্তাবি আহওয়া চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা হাজবার আহ, ওয়া আলিফ ওয়া, আহওয়া আহুম, হামজা যাবার আ, হা মিম পেশ হুম, আহুম। ওয়াহজারহুম, ওয়াহ যাবার ওয়াহ, জাল র যাবার জার, হা মিম পেশ হুম, ওয়াহজারহুম। আই, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলে হবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া এবং এর উপরে তাসদিদ, নুন সাকিনের পাশে ইয়া এর উপরে তাসদিদ, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হামজা ইয়া যাবার আই, ইয়াফতিনুকা, ইয়া ফাজবার ইয়াফ তাজতি ইয়াফতি, নুন অপেশ নু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, কাব যাবার কাব, আই ইয়াফতিনুকা আম। এখানে হচ্ছে ইকলাব গুনাহ, এই দেখেন ইকলাব গুনাহ নুন সাকিন দু যাবার দুই যে দুই পেশের ওপরে ছোট্ট একটি মিম থাকবে, যেরকম নুন সাকিনের ওপরে আছে, এখানে দেখেন নুন সাকিনের ওপরে এবং বাম পাশে বা, এই দেখেন একটি বা। আইন মিমজের আম বা দি বা আইন জবর বা দজ দি বা দি, আইনটিকে মোটা করে গলা চিপে উঠবেন। মা আনজালাল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, নুন সাকিনের পাশে যা, নুন সাকিনে এই দেখেন যা, চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লহু খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি অবশ্যই খেয়াল রাখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। মোটা করে বলতে লাম খড়ে যাওয়ার ল, এখানে লা না বলে ল বলতে হবে। ল হু ইলাইক, এখানে তো আছে থামতে হবে, তার জন্য এখানে শেষ অক্ষর সাকিন দিবেন। হামজাজের ই, লাম ই যাবে লাই, ইলাই, আর কাপের ওপর সাকিন দিয়ে ইলাইক বলে থেমে যাবেন। ফাইন এখানে ইকফা গুন্নাহ বাংলা অনিষ্কার মতো, নুন সাকিনের পাশে তা, নুন সাকিনের পাশে এই দেখেন তা, ফা জবর ফা, হামজা নুন জের ইং, ফা ইং, তাওয়াল্লাউ, তা ওয়াল লাউ, তা জবর তা, ওয়া লাম জবর ওয়াল, তা ওয়াল লাম অ জবর লাউ, তা তা ওয়াল লাউ, ফা আলাম, ফা আইন জবর ফা, লাম মিম জবর লাম, ফা আলাম, আন্নামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষর পরে তাসদিদ থাকলে হবে, যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন্না, মিম আর যাবার মা, আন্নামা ইউরিদুল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়ে জে রি, ইউ রি, দাল লাম পেশ দুল, ইউরিদুল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা জাবার থাকলে মোটা করে হবে। যেরকম ডান পাশের আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের ওপরে জাবার আছে তার জন্য মোটা করে হয়েছে, এখানে আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে পেশ আছে তার জন্য মোটা করে হচ্ছে। যদি পাতলা করে হতো তাহলে নিচে জের হতো, এখানে নিচে জের হতো, তো এখানে ওপরে আছে দু জায়গায়, তার জন্য মোটা করে পড়বেন। আই, এখানে বাগুন না, নুন সাকিনের পাশে ইয়া, এখানে যেরকম পড়েছেন। ইউসি, এখানে সি, এখানে সজের সি মোটা করে পড়বেন, আর জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আই ইউসিবাহুম, এখানে টেনে পড়লাম এক আলিফ, এখানে গুনগুন করে পড়লাম, আবার এখানে গুন্না, ইকফা মিম সাকিন গুন্না, এই দেখেন মিম সাকিনের বাম পাশে বা, এই দেখেন মিম সাকিনের বাম পাশে বা, তার জন্য হামজা ইয়ে জবর আই, ইয়া পেশ ইউ, সদ ইয়ে জবর সি, বা জবর বা, হা মিম পেশ হুম, আই ইউসিবাহুম বিবাদি, বা আইন জবর বা, বা জের বি, বা আইন জবর বা, বি বা দ জের দি, বি বা দি। তো এভাবেই পড়ার চেষ্টা করবেন, সুস্থ সুস্থ আস্তে সুস্থ পড়বেন। জুনুবিহিম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে তো আছে থামতে হবে, তার জন্য হা মিম জের হিম বলে থেমে যাবেন। জাল পেশ জু, নুন অপেশ নু, জুনু বাজের বি হামিম জের হিম, জুনুবিহিম। ওয়া ওয়াজবার ওয়া, ইন্না, এখানে ওয়াজিব গুন্না, এই দেখেন ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ। হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না কাসীরম, দুই যাবার পাশে মিম, ঈদগামে বা গুন্না, দুই যাবার পাশে এই দেখেন মিম এবং এর উপরে তাসদিদ, এখানেও এর উপরে তাসদিদ। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, সা ইয়া সি, কাসি, র মিম জবর রম, কাসিরম। দুই যাবার দুই জের দুই পেশ থাকলে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। মিনান, এখানে ওয়াজিব গুন্না, কেন? নুনের উপরে তাসদিদ তার জন্য। মিম জের মি, নুন নুন যাবার নান, মিনান নাসি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন আল যাবার না, সিন জের সি, নাসি, লাফা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। লাফাসিকুন, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন এবং পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। দিয়ে শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। লাম যাওয়ার লা, ফা খার যাওয়ার ফা, লা ফা সিন জে সি, লা ফা সিন, কপ অপেশ কু, নুন যাবার না, লাফাসিকুনা, থামতে গেলে লাফাসিকুন। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।